অনেকেই আমাদের কাছে জানতে চান যে আমরা আমাদের আদরের সন্তানকে কীভাবে হাফেজে কোরআন হিসাবে গড়ে তুলব। যেহেতু হাফেজের কোরআনের মর্যাদা কোরআন এবং হাদিসের আলোকে অনেক বেশি, সেই হিসাবে হাফেজে কোরআন হিসেবে সন্তানকে গড়ে তোলার স্বপ্ন আমরা অনেকে লালন করে থাকি। হাফেজে কোরআনের মর্যাদা প্রসঙ্গে শুরুতে একটু বলে রাখি যে তাদের সবচেয়ে বড় মর্যাদার বিষয় হলো যে কয়েকজন মানুষ যখন কোথাও সালাত আদায়ের জন্য একত্রিত হবেন, তাদের মধ্যে সবচেয়ে বেশি কোরআন যিনি ধারণ করেন, যার মধ্যে কোরআন সবচেয়ে বেশি আছে, যিনি কোরআনের সবচেয়ে বেশি হিফজ তার মধ্যে আছে, কোরআন ভালো করে তেলাওয়াত করতে পারেন, তার ইমামতির জন্য তাকে অগ্রাধিকার বলা হচ্ছে অনেক হাদিস এবং সে আলোকে অনেক ফুকাহা কেরামের মতে হাফেজে কোরআন বা যার ভিতরে কোরআনের হিফজ বা কেরাত সবচেয়ে বেশি আছে, কোরআনের ইলম যার ভিতরে বেশি আছে, তিনি ইমামতির জন্য সবচেয়ে বেশি অগ্রগণ্য হবেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের আগে অগ্রবর্তী দল হিসেবে যারা মদিনায় এসেছিলেন, সেই সাহাবীদের মধ্যে ইমামতি করতেন এমন একজন ব্যক্তি যার মধ্যে কোরআনের ইলম বা কোরআন এর হিফজ সবচেয়ে বেশি ছিল। দ্বিতীয়ত তাদের মর্যাদার দিক হলো যে যদি কোথাও কোনো পরিস্থিতিতে গণকবর দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে কেবলার দিকে সর্বপ্রথম প্রায়োরিটি দিয়ে কবর দেওয়া হবে তাকে যার মধ্যে কোরআন সবচেয়ে বেশি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছেন সেই সাহাবীদেরকে যখন গণকবর দিতে হলো, তখন তিনি এই পদ্ধতি অবলম্বন করেছেন, অর্থাৎ কেবলার দিক থেকে সবচেয়ে বেশি কোরআন যার মধ্যে আছে, যার মধ্যে ছিল, যিনি সবচেয়ে বেশি কোরআন ধারণ করতেন, হিফজ করেছেন, তাকে তিনি আগে রেখেছেন। এভাবে এই ধারাবাহিকতায় তিনি কবরগুলোতে মানুষদেরকে রেখেছেন। তার মানে এটি হাফিজ কোরআনের একটি মর্যাদা এবং বিশেষ ফজিলতের কারণে। তৃতীয়ত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হাফিজে কোরআনকে বলবেন যে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি দুনিয়াতে যেভাবে কোরআনকে তেলাওয়াত করতে তারতিলের সাথে বিশুদ্ধের সাথে সেরকম তেলাওয়াত করো এবং প্রতিটি আয়াত তেলাওয়াত শেষে, অর্থাৎ তোমার হিফজ থেকে মুখস্থ থেকে একটি আয়াত তেলাওয়াত করে শেষ করবে, একটি মর্যাদা তোমার উন্নীত হবে জান্নাতি হিসাবে, আরেকটি আয়াত তোমার হিফজ থেকে তেলাওয়াত করবে, আরেকটি মর্যাদা উন্নীত হবে। এভাবে তোমার মর্যাদা গিয়ে থামবে সেখানে যেখানে তোমার সর্বশেষ হিফজ করা আয়াত তুমি তেলাওয়াত করে থামবে। তার মানে যত আয়াত তার মুখস্থ আছে ততগুলো মর্যাদা, ততগুলো স্টেপ সে জান্নাতি হিসাবে আল্লাহর কাছে উন্নীত হবে এবং মর্যাদা পাবে। এটিও একজন হাফিজ কোরআনের অনেক বিশাল বড় একটি মর্যাদা বিষয়। হাফিজ কোরআনের আরেকটি মর্যাদাপূর্ণ দিক হলো যে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হাফিজ কোরআনকে, যিনি কোরআন সবচেয়ে বেশি তেলাওয়াত করতেন, শুধু হাফিজ কোরআন বলে কথা নয়, সাধারণত হাফিজ কোরআনরা বেশি কোরআন তেলাওয়াত করানোর জন্য তাদের প্রসঙ্গ চলে আসে যে কোরআন সবচেয়ে বেশি দুনিয়াতে যে তেলাওয়াত করতো, বিশেষ করে আল্লাহর সন্তুষ্টির জন্য অবশ্যই ইখলাস থাকতে হবে, তার অবস্থান হবে কিয়ামতের ময়দানে মা সাফারাতিল কেরাম, সম্মানিত ফেরেশতাদের সাথে সে অবস্থান করবে কিয়ামতের ময়দানে। এটি তার একটা বিশেষ বৈশিষ্ট্য এবং বিশেষ মর্যাদার দিক। হাফেজ কোরআনের আরেকটি মর্যাদার দিক হলো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাফেজ কোরআনকে বিশেষ মর্যাদার লেবাস পরিধান করাবেন। তার পোশাক হবে সবার থেকে স্বতন্ত্র, বোঝাই যাবে যে এ হাফেজে কোরআন। শুধু তিনিই নন, বরং কোনো কোনো বর্ণনা অনুযায়ী তার বাবা মাকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদার টুপি পরাবেন, যা দেখে বোঝা যাবে যে তারা হাফেজে কোরআনের বাবা মা। অতএব হাফেজে কোরআনের মর্যাদা সম্পর্কে এই হাদিসগুলো থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে আমরা হাফেজে কোরআন হওয়ার চেষ্টা বা হাফেজে কোরআনের বাবা মা হওয়ার চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে। তবে কোনো কোনো হাদিস থেকে বোঝা যায় যে শুধুমাত্র কোরআনের যে মূল পাঠ এবং অ্যারাবিক টেক্সট আছে, আল্লাহর কালাম, এটি শুধুমাত্র মুখস্থ করে ফেলাটাই যথেষ্ট নয়, বরং কোনো কোনো বর্ণনাতে ফাহাল্লাহ হালালাহু হারাম হারামাহুর কথা বলা আছে, অর্থাৎ কোরআন মুখস্থ করলো, ইয়াদ করলো, ধারণ করলো এবং কোরআনে যেটাকে হালাল বলা হয়েছে সেটাকে হালাল জ্ঞান করলো, হারাম যেটাকে বলা হয়েছে সেটাকে হারাম জ্ঞান করলো, তার মানে হালাল হারাম মেনে চললো। এই পুরো বিষয়টা যখন কারোর মধ্যে থাকবে তখন সে এই মর্যাদাগুলো লাভ করবে। অতএব সন্তানকে শুধু হাফিজ নয়, বরং হাফিজ হওয়ার পাশাপাশি আলেম হিসেবে গড়ে তোলার চেষ্টা করতে হবে। এখন কথা হলো, আমরা সাধারণ মানুষ যারা সন্তানকে হাফিজ কোরআন বানাতে চাই, আমাদের কি পদক্ষেপ গ্রহণ করা উচিত? সর্বপ্রথম যে পদক্ষেপ আপনি গ্রহণ করবেন তা হলো, আপনার সন্তানকে আপনার আশেপাশে কোনো ভালো দক্ষ হাফেজে কোরআন বা কোনো একজন মসজিদের মুয়াজ্জিন বা ইমাম যিনি খুব ভালো হাফেজ এবং তার হিফজের মান যথেষ্ট ভালো, প্রয়োজনে কয়েকজনকে দিয়ে আপনি ভেরিফাই করে নিতে পারেন, তার মাধ্যমে সন্তানকে আপনি নুরানি কায়দাটা পড়াবেন। এবং নুরানি কায়দা পড়ানোর দুটি পদ্ধতি আছে। একটি হলো যে সাধারণ মানুষ কোরআন রিডিং পড়ার জন্য কোনো মতে নুরানি কায়দা পড়েন সেটি, আর একটা হলো যে হাফেজে কোরআনরা প্রি হিফজের অংশ হিসেবে পড়েন শতভাগ বিশুদ্ধতার সাথে, সেইভাবে আপনি এটি পড়ায় ফেলবেন। তাহলে সেক্ষেত্রে মাদ্রাসায় প্রি হিফজের জন্য একটা বছর ব্যয় করার যে কাজ, সেটা হয়তো 2 মাস 3 মাসে আপনার হয়ে যেতে পারে। এটা আপনি বাসায় করতে পারেন, তবে সেক্ষেত্রে মনিটরিং রাখবেন যে বাচ্চাকে কীভাবে পড়াচ্ছে না পড়াচ্ছে, সেখানে কয়েকটা বাচ্চা থাকলে ভালো হয়, আপনাদের তত্ত্বাবধান এবং নজরদারি যেন অবশ্যই থাকে। সে সাথে হিফজখানাগুলোতে বাংলাদেশে সচরাচর ঢালাওভাবে হিফজ করানো হয়, 3 বছর 4 বছর শুধুমাত্র এই সাবজেক্টটাই পড়ানো হয়। এক্ষেত্রে ভালো দিক হলো যে খুব ভালো হাফেজ তৈরি হয়, আবার মন্দ দিক হলো যে এর ফলশ্রুতিতে এক ধরনের বোরিং ফিল করে বাচ্চা, এবং এই বোরিং ফিল করার কারণে মাঝপথ থেকে অনেক বাচ্চা ছিটকে পড়ে যায়। এজন্য বুঝে শুনে খুব ডিসিশন নিতে হবে। যেই প্রতিষ্ঠানে আবাসন ব্যবস্থা খুবই ভালো, সেখানে সিসি ক্যামেরার ব্যবস্থা আছে, বাচ্চাদের কোনো প্রকার অসুবিধা হবে না, সে বিষয়টি নিশ্চিত করতে হবে। বিশেষ করে শারীরিক যে আপনার শাস্তি যেটাকে বলা হয় মারধর, সেটা যেন খুব বেশি না থাকে এবং সেটা যেন বাচ্চার আতঙ্কের কারণ না হয়, ভয়ের কারণ না হয়, এ বিষয়টি খুব সচেতনভাবে লক্ষ্য রাখতে হবে। তা না হলে বাচ্চাকে হাফেজ বানাতে গিয়ে বরং সে মাঝপথ থেকে ছিটকে পড়ে বিপথে চলে যেতে পারে, সেটি এই জন্য বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। অতএব হেফজখানা নির্বাচনে খুবই বিচক্ষণতার পরিচয় দিতে হবে, বিশেষ করে যে বিষয়গুলো বললাম সেগুলোকে খুবই ভালোভাবে দেখতে হবে। আর বাসা খুব কাছাকাছি হলে বাসা থেকে আসা যাওয়া করলে সেটাও ভালো, যদিও আবাসিক থাকলে তার কিছু উপকারী দিক আছে, ভোর রাতে উঠতে হয়, আমলের অভ্যাস গড়ে ওঠে, কিন্তু সব কিছুর উপরে হলো যে বাচ্চার মধ্যে কোনো বাজে প্রভাব পড়ে কিনা, সেখান থেকে আবার বাচ্চার উপর কোনো টর্চার হচ্ছে কিনা, সে বিষয়টিকে খুব ভালোভাবে মনিটর করতে হবে। আর হিফজের আরেকটা পদ্ধতি আছে, তা হলো অন্যান্য পড়াশোনার সাথে সাথে হিফজ চালু করা। এতে খুব তুখোড় হাফেজ তৈরি হয় না, কিন্তু হাফেজ হয়। তো এই প্রক্রিয়ায়ও অনেকগুলো মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। আপনার আশেপাশে কোন মাদ্রাসা সবচেয়ে ভালো, কয়েকজন দক্ষ বিচক্ষণ আলেমের কাছে পরামর্শ করে আপনি সিদ্ধান্ত নেবেন এবং সিদ্ধান্ত নিয়ে ছেড়ে দিবেন না, আপনি মনিটর করতে থাকবেন, তত্ত্বাবধানে রাখবেন, কোথায় যাচ্ছে, কতদূর আগাচ্ছে না আগাচ্ছে। ইনশাআল্লাহ আশা করা যায় ভালো একটা জায়গা চলে যাবে। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে একটা প্রতিষ্ঠান করতে যাচ্ছি যেখানে 10 বছর ধরে হিফজটা আমরা করাবো, অর্থাৎ অন্যান্য পড়াশোনার ফাঁকে ফাঁকে আমরা হিফজটা একটু একটু করে দেবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, যাতে করে হিফজটা খুব বেশি বোঝা না হয় বাচ্চার উপরে। আরও অনেকগুলো আলহামদুলিল্লাহ মেথড আমাদের দেশে প্রচলিত আছে। তো এটা হলো হাফেজ হিসেবে সন্তানকে গড়ে তোলার জন্য। এর পাশাপাশি তাকে অবশ্যই হাফেজ হওয়ার পর আলেম হিসাবে গড়ে তোলার চেষ্টা আমাদের থাকতে হবে। এর জন্য বিচক্ষণ ওলামাদের সাথে যেমন পরামর্শ করবেন, নিবিড় তত্ত্বাবধান তাদের রাখবেন, সেই সাথে আল্লাহর কাছে দোয়া আপনি অনেক বেশি অব্যাহত রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে আমাদের স্বপ্নের চাইতে আরও বড় মানুষ যেন তারা হতে পারে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।